প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিল্ডিং ডিজাইন কনস্ট্রাকশনের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি, এটি হলো একটি মসজিদের পিলারের ডিজাইন। সম্পূর্ণ ইসলামিক প্যাটার্ন জালি ব্যবহার করে, ইসলামিক ক্যালোরো ক্যালিগ্রাফি ব্যবহার করে আমরা পিলারটি সম্পূর্ণ করেছি। যে পিলারটি দেখতেছেন, এই পিলারটি আমরা ঢাকা উত্তরা আজমপুরে কাজটি আমরা সম্পন্ন করলাম। দেখুন, পিলারের গায়ে সম্পূর্ণ ইসলামিক প্যাটার্ন জালি ব্যবহার করে ইসলামিক আদলে আমরা পিলারটি সম্পূর্ণ করেছি। যারা এ ধরনের pillar করাতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা, চিটাং, কক্সবাজার, রাজশাহী, সিলেট, তাছাড়া বিভিন্ন জেলায় জেলায় গিয়ে এ ধরনের design করে থাকি। আর এ ধরনের design আমাদের ইউটিউব চ্যানেলে অনেক দেওয়া আছে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আমরা পিলারের ডিজাইনের পাশাপাশি আমরা মসজিদের মেহরাবেরও কাজ করে থাকি। খুব সুন্দর করে যে মেহরাবটি দেখছেন, এগুলা ইসলামিক প্যাটার্ন জালি ব্যবহার করে সম্পূর্ণ মেহরাবটি আমরা সম্পূর্ণ করলাম। যারা মেহরাবের কাজ করাতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মসজিদের গম্বুজ ও মিনারের কাজও আমরা করে থাকি। আশা করি আপনাদের আমাদের কাজগুলো ভালো লাগবে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।